বাত রোগে হাতে, পায়ে, কোমরের, পিঠের বিভিন্ন স্থানে বেদনা শুরু হয়, আক্রান্ত স্থানটি শক্ত হয়ে যায় এবং সেই জায়গাটি অনেক সময় অকর্মণ্য হয়ে পক্ষাঘাত হওয়ার সম্ভাবনা থাকে। অবহেলা না করে এই রোগটির হোমিওপ্যাথি চিকিৎসা করান, তাহলে রোগটি নিঃসন্দেহে আরোগ্য হয়ে যাবে। আপনারা এই কথাটি জানেন যে বাত রোগে শরীরের বিভিন্ন স্থানে আক্রান্ত হয় এবং সেই জায়গাটি শক্ত হয় এবং অনেক সময়ই অকর্মণ্য হয়ে পড়ে। অকর্মণ্য মানে হচ্ছে ইনঅ্যাক্টিভিটি, মানে সেই জায়গাটি কাজ করে না। আমাদের শরীরের কোনো জায়গায় যদি ইনঅ্যাক্টিভিটি বা অকর্মণ্য হয়ে পড়ে তাহলে সেই জায়গাটিতে পক্ষাঘাত হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবহেলা না করে রোগটিকে ফেলে রাখবেন না, রোগটির চিকিৎসা করান। আজকের ভিডিওতে এ রোগের সর্বাধিক এবং দ্রুতভাবে কার্যকারী তিনটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে এই ভিডিও কন্টেন্টটির নাম লিখে নিই, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। ভিডিও কন্টেন্টটির নাম হবে three Quicker remedies for Rheumatism. এটার বাংলা মানে হবে যে বাত রোগের দ্রুতভাবে কার্যকারী তিনটি হোমিওপ্যাথি ঔষধ। আপনারা নিঃসন্দেহে জানেন যে হোমিওপ্যাথিতে বাত রোগের চিকিৎসার অনেক রেমেডি আছে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আমি যে তিনটি রেমেডির কথা বলবো, এই তিনটি রেমেডি দ্রুতভাবে কাজ করে। এই তিনটি রেমেডির যে কোনো একটি রেমেডি আপনি লক্ষণ অনুসারে রোগীর ক্ষেত্রে প্রয়োগ করে দেখুন, তাহলে ফলাফল নিজেই দেখতে পারবেন। এখন আমি এক এক করে তিনটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথমেই বলি ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে কলচিকাম। এটা অবশ্যই আপনি থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই যে যে কলচিকাম যে রেমেডিটি, সেই রেমেডিটি আপনি কোন লক্ষণের ভিত্তিতে প্রয়োগ করতে পারেন?
বলিষ্ঠ দেহের ব্যক্তি যদি বাতরোগে আক্রান্ত হয় তাহলে আপনি প্রথমেই এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এই যে যে কলচিকাম, এই কলচিকাম রেমেডিটির যে পেইন হয় সেই পেইনের প্রকৃতি হচ্ছে সুচ ফোটানোর মতো। এইগুলো মনে রাখতে পারলে আপনার ঔষধ খুঁজে বের করতে সুবিধা হয়। আমাদের হোমিওপ্যাথিতে বহু প্রকার বেদনা আছে, তো আমাদের কলচিকামের যে পেইন হয় সেই পেইনের প্রকৃতি হচ্ছে সুচ ফোটানোর মতো। আর এই পেইন রাত্রে এবং নড়াচড়া করলে বাড়ে। এই কলচিকাম ঔষধের রুগীদের আরও সুন্দর লক্ষণ আছে, সেটা হচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এই কলচিকাম রেমেডির যে বাতরোগ, সেই বাতরোগ প্রথমে বুড়ো আঙুলে শুরু হয়। সেটা হাতে বা পায়ের যে কোনো বুড়ো আঙুল থেকে স্টার্ট করে বেদনা, এবং ওই বেদনা কিন্তু স্থান পরিবর্তন করে, মানে এক জায়গায় থেকে অন্য জায়গায় পরিবর্তিত হয়। আর এই কলচিকাম যে রেমেডিটি, এই রেমেডিটির আক্রান্ত স্থানটি মানে বাতরোগে যেখানে আক্রান্ত হোক না কেন সেই জায়গাটি কিন্তু ঘোর লাল বর্ণ হয়ে যায় এবং ফুলে ওঠে। এখন এই কলচিকাম ঔষধের সার কথা আমরা কি পেলাম, অর্থাৎ কলচিকাম রেমেডিটিকে আমরা সংক্ষিপ্ত আকারে কীভাবে মনে রাখতে পারি? বলিষ্ঠ দেহের ব্যক্তি মানে যারা মোটা সোটা উঁচু লম্বা, তাদের যদি বাতরোগে আক্রান্ত হয় প্রথমেই এই রেমেডিটি ভাববেন। আর বাতরোগের যে বৈশিষ্ট্য বা লক্ষণ সেটা হচ্ছে যে এই যে বাতের যে বেদনা, এই বেদনা এই বেদনা রাত্রে বাড়ে, নড়াচড়ায় বাড়ে। আর যদি বেদনা যদি বুড়ো আঙুল থেকে শুরু হয় তাহলে আপনার প্রথম রেমেডি হবে এই কলচিকাম। এখন এই কলচিকাম রেমেডিটি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এই কলচিকাম যে রেমেডিটি, এই রেমেডিটি তো অনেক বড় রেমেডি। এই রেমেডির যে সম্পূর্ণ যে তথ্য, সেই তথ্য তো এখানে তুলে ধরা সম্ভব নয়, তাহলে ভিডিওটি চওড়া হয়ে যাবে। যদি আপনি এই রেমেডিটির পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান এই চ্যানেলেই রয়েছে। তাছাড়া এখানে যে তিনটি রেমেডি আপনাদের আমি দেখাবো সেই তিনটি রেমেডিরই কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে। আপনি সেগুলো যদি দেখতে চান তাহলে কিভাবে দেখতে পারেন? তো আপনার সুবিধার জন্য দেখুন আমি বলে দিচ্ছি। দেখুন প্রত্যেকটি রেমেডির নামের ডান দিকে সংখ্যা লিখে আমি ভি লিখেছি। দেখুন এখানেও লেখা হয়েছে কলচিকাম দুশো আঠাশ ভি। এই দুশো আঠাশ হচ্ছে এই চ্যানেলের এই কলচিকামের ভিডিও নাম্বার। যদি আপনি কলচিকাম সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের কেন্ট সাহেবের যে মাথা রয়েছে সেই মাথার উপর যদি আপনি ক্লিক বা টাচ করেন তাহলে আপনাকে এই পেজটি দেখাবে। দেখুন এখন এই পেজের মধ্যে দেখুন ভিডিও লেখা রয়েছে যেখানে, সেখানে যদি পুনরায় টাচ করেন তাহলে এই চ্যানেলে নশোর ঊর্ধ্বে ভিডিও রয়েছে, আপনাকে উপর নিচে সিরিয়াল বাই সিরিয়াল দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে দুশো আটাশ নম্বরে টাচ করলেই কিন্তু কলচিকামের ভিডিওটি ওপেন হয়ে যাবে। আপনাদের সেকেন্ড রেমেডিটির কথা বলি, সেটা হচ্ছে সিমিক। এটা সংক্ষিপ্ত নাম, এটা ঔষধটার নামটা খুব বড়, আমি আপনাদের বলে দেবো, টু হান্ড্রেড শক্তি ব্যবহার করবেন। এর ফুল নামটা হচ্ছে সিমিসি ফিউগা রেসিমোসা। এখন এই সিমিসি ফিউগা ঔষধটি আপনি কোন ধরনের রোগীদের জন্য ব্যবহার করতে পারেন? বাতাগ্রস্ত স্ত্রী লোকদের জন্য আপনি প্রথমেই এই রেমেডিটির কথা ভাবতে পারেন। আমি কি বলেছি? বাতাগ্রস্ত স্ত্রীলোক। যদি কোনো মহিলা বারবার যদি বাত রোগে আক্রান্ত হন তাহলে সেই মহিলা অবশ্যই বাতাগ্রস্ত স্ত্রীলোক। যদি মহিলা বাতাগ্রস্ত স্ত্রীলোক হন তাহলে প্রথমে এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এই সিমিসি ফিউগা যে রেমেডিটি, এই রেমেডিটির রুগিনীদের প্রায় দেখা যায় যে বাম দিকের ঘাড়ে, পিঠে, কোমরে বিভিন্ন জায়গায়, বিশেষ করে বাঁ দিকে বাতরোগে আক্রান্ত হয়। তো এই ক্ষেত্রে ঔষধটি একেবারে অব্যর্থ ফল দেয়। এই সিমিসি ফিউগার যে বেদনা বা পেইন, এই পেইন কিন্তু সকালে এবং বসে থাকলে বাড়ে। এই সকালে এবং বসে থাকলে যে বাতের বেদনা বাড়ে, এই লক্ষণটি কিন্তু আমাদের রাস্টাক্স ঔষধে রয়েছে। এখন এই যে যে সিমিসি ফিউগা রেমেডিটি, এই রেমেডিটির সার কথা আমরা কি পেলাম? তো দেখুন, আপনার রুগিনী যদি বাতাগ্রস্ত স্ত্রীলোক হন তাহলে প্রথমে এই রেমেডিটির কথা ভাববেন। আর এর যে পেইন, বাতের যে পেইন, সেই পেইন সকালে আর বসে থাকলে বাড়ে। অনেকটা রাস্টাক্সের সদৃশ ঔষধ, তার জন্য এই লক্ষণের সঙ্গে মিল পাবেন আপনি রাস্টাক্সের লক্ষণ। এখন আপনি যদি সিমিসি ফিউগা ঔষধটি ব্যবহার করতে চান তাহলে টু হান্ড্রেড শক্তি সূক্ষ্ম মাত্রার ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষ রেমেডিটি বলি, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে পালস। পালস মানে হচ্ছে পালসেটিলা। হ্যাঁ, এই পালসেটিলা অবশ্যই টু হান্ড্রেড শক্তি অথবা ওয়ান এম শক্তি ব্যবহার করবেন। ওয়ান এম মানে হচ্ছে এক হাজার।
এখন এই রেমেডিটি আপনি কোন ধরনের রুগীদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন? নম্র, ভদ্র এবং শান্ত স্বভাবের রুগী যারা, এবং তাদের যদি পিপাসা না থাকে, অর্থাৎ পিপাসাহীনতা থাকে, তাহলে প্রথমে আপনি এই রেমেডিটির কথা ভাববেন। প্রমেহজনিত বাতরোগ, এই বাতরোগটি কি সেটা আপনাদের একটু জানানোর দরকার। প্রমেহ হচ্ছে একটা রোগ যেটাকে ইংলিশে বলা হয় গনোরিয়া। গনোরিয়া রোগটি যদি চাপা পড়ে তাহলে কিন্তু আমাদের হোমিওপ্যাথি মতে কিন্তু বাত রোগে রোগী আক্রান্ত হয়। যদি কোনো পেশেন্ট যদি প্রমেহ রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু বাত রোগ এসে যাবে, এবং সেই ক্ষেত্রে আমাদের এই পালসেটিলা যে রেমেডিটি, সেই রেমেডিটি একেবারেই অব্যর্থ ফল দেয়। এখন অধিকাংশ ক্ষেত্রে পালসেটিলার যে লক্ষণগুলো দেখা যায় সেটা হচ্ছে হাঁটুতে প্রায় আক্রান্ত হয়। যদি প্রমেহজনিত বাত রোগটিকে চাপা দেওয়া হয় তাহলে হাঁটু প্রায় আক্রান্ত হয়, হাঁটু ফুলে যায়, সেখানে বেদনাও হয়। এই পালসেটিলা রোগীদের আরও একটা সুন্দর লক্ষণ আছে, এরা যখন বাতরোগে আক্রান্ত হয় তখন কিন্তু এই বাতরোগের জন্য রাত্রে অনিদ্রা আসে এবং অস্থিরতাও আসে। অনিদ্রা মানে নিদ্রা হয় না, মানে বাতের এই বেদনার জন্য ভালো করে নিদ্রা যেতে পারে না তারা, এবং অস্থিরতাও আসে। সুতরাং এই সমস্ত লক্ষণ দেখে আপনাকে তো পালসেটিলা রোগীকে চিনে নিতে অসুবিধা হয় না। এখন আমরা এই পালসেটিলা রেমেডির সার কথা কি পেলাম, সেটা হচ্ছে এরকম দেখুন, যদি আপনার রুগী যদি শান্ত স্বভাবের হয় এবং সেই বাত রোগটি প্রমেহজনিত বাত রোগ হয় এবং এই প্রমেহজনিত বাতরোগের কারণে হাঁটু আক্রান্ত হয় এবং এই বেদনার জন্য যদি রাত্রে অনিদ্রা হয়, তাহলে আপনার প্রথম ঔষধ হবে এই পালসেটিলা। এখন এই পালসেটিলা রেমিডিটি আপনি অবশ্যই টু হান্ড্রেড শক্তির নিচে ব্যবহার করবেন না, ওয়ান এম বা টেন এমও ব্যবহার করতে পারেন। এটা কেন দেখুন, আমি বলেছি যে প্রমেহজনিত বাতরোগ, এই প্রমেহজনিত বাতরোগ যখন চাপা দেওয়া হয় তখন কিন্তু আপনি যদি থার্টি বা সিক্স শক্তি ব্যবহার করেন, মিছে মিছে ব্যবহার করা হবে, ঔষধে কোনো রকম কাজ হবে না। প্রমেহ স্রাব চাপা দেওয়ার ফলে রুগী যদি বাত ব্যাধিতে আক্রান্ত হয় তাহলে উচ্চ শক্তি ব্যবহার করলে বেশ ভালো ফল পাওয়া যায়। তো আপনি প্রথমে টু হান্ড্রেড শক্তি ব্যবহার করে দেখতে পারেন। যদি টু হান্ড্রেড শক্তিতে কাজ না হয় তাহলে কমপক্ষে ওয়ান এম শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। এখন আপনি যদি টু হান্ড্রেড শক্তি যদি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। আর যদি আপনি ওয়ান এম ব্যবহার করতে চান তাহলে প্রতিদিন ব্যবহার করবেন না।
আপনি করতে পারেন সপ্তাহে দুটি ডোজ, সপ্তাহে দুটি ডোজ করতে পারেন যদি ওয়ান এম ব্যবহার করেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।